আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ ভীষণ লোভনীয় স্বাদের একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো বিয়ে বাড়ির শাহি জর্দা। খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণে আজকের এই শাহি জর্দাটা তৈরি করে দেখাবো। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। বন্ধুরা, শাহি জর্দাটা আমি যেভাবে তৈরি করি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। জর্দাটা তৈরি করার জন্য প্রথমে আমি চালটাকে ভালোভাবে ধুয়ে নেব। আমি এখানে দুই কাপ পরিমাণ চাল নিয়েছি, অর্থাৎ হাফ কেজির মতো চাল নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। চালটাকে খুব ভালোভাবে ধুয়ে কষলে কষলে ধুয়ে নেওয়ার পরে আমি এখানে কিছুটা পানি দিয়ে চালটাকে প্রায় ত্রিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। এতে করে যখন আমরা জর্দাটা তৈরি করব, জর্দাটা দেখতে আকারে অনেকটা বড় হবে এবং ঝরঝরে হবে। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও তৈরি করতে পারেন, তবে আমার কাছে ব্যক্তিগতভাবে এই শাহি জর্দাটা চিনি গুঁড়া চাল দিয়ে করলেই কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, এখন পর্যাপ্ত পরিমাণে চাল, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে ওঠার পরে আমি এখানে কিছুটা কালার দিয়েছি, যেহেতু জর্দা জর্দা কালার এখানে ব্যবহার করেছি হাফ চা চামচের মতো। জর্দাটা দেওয়ার পরে চালটা দিয়ে দিলাম। হাই হিটে করে দুই তিন মিনিট ফোটানোর পরে হাফ সেদ্ধ হয়ে আসার পরে প্রায় এইট্টি সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হওয়ার পরে চালটাকে আমি তুলে একটা স্ট্রেনারে পানিটা ঝরিয়ে নিয়ে এরপর আমি চালটাকে ফ্যানের বাতাসে রেখে দিয়েছি। এতে করে যখন ঠান্ডা হয়ে আসবে খুব সুন্দর ঝরঝরে হবে। জর্দা তৈরি করার জন্য আমি এখানে কিছু বাদাম এবং কিছু গরম মশলা ব্যবহার করব। মোরব্বা নিয়ে নিয়েছি, মোরব্বাগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি আর কিশমিশ ব্যবহার করব। আমি তিন রকমের বাদাম ব্যবহার করব। আপনাদের হাতের কাছে যেসব বাদাম থাকবে তা দিয়েই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। এখন আমি একটা শিরা তৈরি করে নেব। শিরাটা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি যেহেতু দুই কাপ পরিমাণ চালের জর্দা তৈরি করব, তা আমি এখানে দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট বুঝে ব্যবহার করবেন। দুইটা তেজপাতা এভাবে করে ছোট ছোট টুকরা করে ছিঁড়ে দিয়েছি। লবঙ্গ দিয়ে দিলাম আট দশটা এবং এলাচ দিয়ে দিলাম সাত আটটা। দিয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে চিনিটাকে জাল করে গলিয়ে একটা শিরা তৈরি করে নেব। স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে এক চিমটি লবণ দিয়েছি। আর এখানে আমি ঘি দিয়ে দেব। সম্পূর্ণ রেসিপিটাই আমি ঘি দিয়ে তৈরি করব। আপনারা চাইলে এখানে হাফ ঘি এবং হাফ তেল দিয়েও তৈরি করতে পারেন। যেহেতু আমি শাহি জর্দা তৈরি করছি তাই আমি সম্পূর্ণটাই ঘি দিয়ে তৈরি করব। তো এখানে হাফ কাপের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে চিনিটাকে জাল করে শিরা তৈরি করে নেব। খুব বেশি ঘন হতে হবে তেমন কোনো কথা নেই, জাস্ট চিনিটা গলে যাওয়া পর্যন্ত জাল করে নিয়েছি। দেখুন চিনিটা সুন্দরভাবে গলে গেছে, ভীষণ সুন্দর একটা ফ্লেভারও কিন্তু ছড়িয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আসার পরে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা জর্দা দিয়ে, জর্দা কালার দিয়ে সেদ্ধ করে রাখা রাইসটা এখানে দিয়ে দিলাম। রাইসটা দেওয়ার পরে হাই হিটে করে নেড়ে চেড়ে জাল করে কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পরে কিন্তু চিনির যে শিরার পানিটা আছে সেই পানিটা আস্তে আস্তে করে যখন শুকিয়ে ঘন হয়ে আসবে ঠিক সে সময় আমি ভাপে বসিয়ে দিব। বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু হাই হিটে করে কিছুক্ষণ জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পরে যেহেতু আমার চালটা সেভেন্টি পার্সেন্টের মতো আগের থেকে সেদ্ধ করা আছে, আর তিরিশ পার্সেন্ট সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ দমে বসিয়ে রাখবো। তো বন্ধুরা দেখুন পানিটা, চিনির পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এই পর্যায়ে আসার পরে চুলা রাসটা একেবারে লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার উপরে যে একটা ছিদ্রি ছিল ছিদ্রিটা আমি একটু লং দিয়ে বন্ধ করে দিয়ে পাঁচ মিনিট দমে বসিয়ে রেখেছিলাম। এতে করে বাকি তিরিশ পার্সেন্টও কিন্তু আমার চালটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবেই কিন্তু আমার জর্দার রাইসটা রেডি হয়ে গেছে। এখন আমি এখানে কিছু বাদাম কুচি ব্যবহার করব। বন্ধুরা আমি এখানে কাঠবাদাম, পেস্তা বাদাম এবং কাজু বাদাম তিন রকমের বাদাম ব্যবহার করেছি। আর এখানে আমি কিছু মোরব্বা ব্যবহার করেছি। বন্ধুরা জর্দার ভিতরে যদি কিছু বাদাম কুচি দেওয়া হয় জর্দাটা খেতে অনেক বেশি টেস্টি হয় আর দেখতেও কিন্তু ভীষণ আকর্ষণীয় কালার আকর্ষণীয় হয়। তো যেহেতু শাহি জর্দা তৈরি করছি, শাহি জর্দাতে অবশ্যই কিছু বাদাম কুচি, মোরব্বা দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম কিশমিশ আর দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদামটাকে আমি আগের থেকে ভালোভাবে ধুয়ে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি এবং সাথে কাজু কাজু বাদামটা দিয়ে আরও পাঁচ মিনিট দমে বসিয়ে রেখেছি। পাঁচ মিনিট পরে এখন আমি চুলা থেকে নামিয়ে গরম গরমই আপনাদেরকে একটু সার্ভিং ডিশে তুলে দেখিয়ে দিচ্ছি। এই জর্দাটা কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও অনেকটা ঝরঝরে হয়ে যাবে। আমি গরম গরমই আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। গরম গরমই আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি বা সার্ভিং ডিশে তুলে দেখিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও অনেকটা ঝরঝরে হয়ে যাবে। তো বন্ধুরা আমি গার্নিশিংয়ের জন্য আরও কিছু বাদাম কুচি, কিছু কিশমিশ এবং কিছু বেবি সুইট দিয়ে আমি পরিবেশন বা সাজিয়ে নেব, ডেকোরেশনটা করে নেব। আমি আমার মতো করে করে নিচ্ছি। আর টেস্টের জন্য আমার ঘরে তৈরি করা এখানে কিছু ছানা ছিল, তো আমি ছানাটা দিয়েছি। ছানাটা অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তবে দিলে ছানাটা দিলে খেতেও ভালো লাগে, আবার দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের হাতের কাছে ছানা না থাকলে আপনারা এখানে মাওয়া ব্যবহার করতে পারেন, অথবা যদি মাওয়াও না থাকে সেক্ষেত্রে আপনারা গুঁড়ো দুধের সাথে কিছুটা ঘি মিক্স করে একটু মিশিয়ে নিয়ে এরপরে সেটাও কিন্তু আপনারা জর্দার উপরে দিয়ে একটু ডেকোরেশন করে নিতে পারেন। খুব সহজ পদ্ধতিতেই কিন্তু আজকের এই জর্দাটা তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি সকলের কাছে খুব ভালো লেগেছে। বন্ধুরা, আমি আমার মতো করে ডেকোরেশন করেছি, ছোট ছোট কিছু মিষ্টি দিয়ে এভাবে করে, আর কিছু বাদাম কুচি আর কিছু ছানা দিয়ে ডেকোরেশনটা করে নিয়েছি। আপনারা আপনাদের মতো করেই সাজিয়ে নিতে পারেন। কেমন লাগলো বন্ধুরা আজকের এই জর্দার শাহী জর্দার রেসিপিটা? আশা করেছি সবার কাছে খুব ভালো লেগেছে। বন্ধুরা, রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন প্লিজ বন্ধুরা পেজটাকে ফলো দিয়ে রাখবেন, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখলে খুব সহজেই আমার নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন আপনাদের সকলের কাছেই পৌঁছে যাবে। রেসিপিটা যদি কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে, মনে জায়গা করে নেয়, আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দিতে পারেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।